নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে। সাঁওতালি ভাষা সংবিধানের অষ্টম তফসিলে অন্তর্ভুক্তির দিনটিকে সারা দেশের বিভিন্ন আদিবাসী সংগঠনের পাশাপাশি সাঁওতালি ভাষা দিবস হিসেবে পালন করল আদিবাসী সংগঠন ভারত জাকাত মাঝি পারগানা মহল। রবিবার কেশিয়াড়ি ব্লক আদিবাসী ল্যাম্পস মাঠে সংগঠনের পক্ষ থেকে দিনটি পালিত হয়। বর্ণাঢ্য শোভাযাত্রা ও মাল্যদানের মাধ্যমে দিনটিকে পালন করা হয়। উপস্থিত ছিলেন ভারত জাকাত মাঝি পারগানা মহলের খেলার মুলুকের সভাপতি চৈতন্য বাস্কে, কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম সিট, কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতির সদস্য মঙ্গল মুর্মু সহ আরও অনেকে। উল্লেখ্য, দু হাজার তিন সালে আজকের দিনে সাঁওতালি ভাষা সংবিধানের অষ্টম তফসিলে অন্তর্ভুক্ত হয়েছিল। সেই থেকে ভাষা স্বীকৃতির এই দিনটিকে সাঁওতালি ভাষা দিবস হিসেবে পালন করে দেশের সাঁওতালি ভাষাভাষী লোকজন।
আজকে বাইশে ডিসেম্বর, ঠিক বাইশে ডিসেম্বর দু হাজার তিন সালে addition of Santali language in eight schedule constitution of India অষ্টম তপশিলে নিযুক্ত হওয়ার কারণের জন্য আমাদের ব্লক যেহেতু এসটি বিধানসভা, আমরা প্রতি বছরে নেই এবছরও এই দিনটিকে সম্মান জানিয়ে আমরা এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের মাতৃভাষার গুরুত্ব কতটা প্রত্যেকটা জাতির কাছে সেটা আমরা জানাই জানাই এবং রবীন্দ্রনাথ ঠাকুরের কথায় মাতৃভাষা মাতৃদুগ্ধসম, এই বিষয় নিয়ে আমাদের বৃহৎ আলোচনা হয়ে আসছে এবং চলছে।
ᱟᱵᱚ ᱜᱚᱴᱟ ᱫᱤᱥᱚᱢ ᱥᱟᱶᱛᱮ ᱮᱴᱟᱜ ᱫᱤᱥᱚᱢ ᱠᱚᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱨᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱨᱚᱲ ᱛᱮᱠᱚ ᱨᱚᱲᱟ, ᱥᱟᱱᱛᱟᱲᱤ ᱛᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚᱠᱚ ᱨᱚᱲ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱩᱱᱠᱩ ᱟᱹᱰᱤ ᱜᱚᱨᱚᱵ ᱥᱟᱞᱟᱜ ᱠᱚ ᱢᱟᱱᱟᱣᱮᱫ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱛᱚᱵᱮ ᱤᱧ ᱫᱚ ᱱᱤᱭᱟᱹ ᱠᱟᱛᱷᱟᱧ ᱞᱟᱹᱭ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱯᱟᱹᱨᱥᱤ ᱡᱤᱛᱠᱟᱹᱨ ᱢᱟᱦᱟ ᱢᱟᱱᱟᱣ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱟᱵᱚ ᱛᱮᱦᱮᱧ ᱚᱯᱨᱟᱲ ᱦᱟᱛᱟᱣ ᱨᱮᱱᱟᱜ ᱦᱚᱸ ᱢᱤᱫᱴᱮᱱ ᱫᱤᱱ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱠᱷᱩᱵ ᱡᱩᱫᱤ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱪᱤᱱᱛᱟᱹ ᱵᱷᱟᱵᱽᱱᱟᱭᱟ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱩᱯᱨᱩᱢ ᱵᱟᱧᱪᱟᱣ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱥᱮ ᱟᱵᱚ ᱠᱚ।
শুরু হলো বেলদা যাত্রা উৎসব। রবিবার বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে দশ দিনের বেলদা যাত্রা উৎসবের শুভ উদ্বোধন হয়। এই উৎসবে দশ দিনে প্রতিদিন সন্ধ্যায় একটি করে যাত্রাপালা আয়োজিত হবে বেলদা রাইস মিল ময়দানে। রবিবার বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক ডাক্তার সূর্যকান্ত অট্ট। বলা বাহুল্য, যাত্রা শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য অভিনব উদ্যোগ গ্রহণ করা হয়েছে আয়োজকদের পক্ষ থেকে। বাইশে ডিসেম্বর সাঁওতালি ভাষা স্বীকৃতির দিনটিকে সাঁওতালি ভাষা দিবস হিসাবে উদযাপন করল পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চ। রবিবার কেশিয়াড়িতে সংগঠনের কেশিয়াড়ি ব্লক কমিটির পক্ষ থেকে এদিন একটি শোভাযাত্রা কেশিয়াড়ি রজনীকান্ত প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ থেকে শুরু করে পুরো কেশিয়াড়ি বাজার পরিক্রমা করে। পরে কেশিয়াড়ি হাইস্কুল মাঠে সম্মেলন করা হয় আদিবাসী মানুষদের নিয়ে। প্রতিবাদ জানানো হয় আম্বেদকরকে নিয়ে অপমানজনক মন্তব্যের জন্য। এদিন আম্বেদকরের ছবি হাতে নিয়ে মিছিল করে আদিবাসী অধিকার মঞ্চ। একই সঙ্গে এদিন তাদের চতুর্থ বর্ষের সম্মেলন সংগঠিত হয়েছে। আদিবাসীদের অধিকার সহ একাধিক দাবি তুলে ধরা হয় সম্মেলন থেকে। যেভাবে তৃণমূল এবং বিজেপির মন্ত্রী ও বিধায়করা আদিবাসী মানুষজনদের অপমানজনক এবং অশ্লীল মন্তব্য করছে, তারও প্রতিবাদ জানানো হয় এদিনের এই সম্মেলন থেকে। পাশাপাশি হুঁশিয়ারি দেওয়া হয়, এরপর যদি আদিবাসী সম্প্রদায় মানুষদের কোনোভাবে অপমানজনক কথাবার্তা বা অশ্লীল মন্তব্য করা হয়, তার জন্য তীব্র প্রতিবাদ জানাবে সংগঠন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চের রাজ্য সম্পাদক পুলিন বিহারী বাস্কে, রাজ্য কমিটির সদস্য সোনামণি টুডু প্রমুখ।
আজকে আমাদের পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চের পশ্চিম মেদিনীপুর জেলার চতুর্থ সম্মেলন, সেই উপলক্ষে আমরা এখানে মিলিত হয়েছি, মিছিল করছি। এবং যে দিনে আমরা এখানে মিলিত হয়েছি বা সম্মেলনটা করছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, ঐতিহাসিক দিন, যেটা হচ্ছে বাইশে ডিসেম্বর সাঁওতালি ভাষা দিবস। এই দিনে আমরা সম্মেলনটা করছি এবং এমন সময় করছি যেটা খুব সম্প্রতিকালে গত আঠারোই ডিসেম্বর আমাদের পার্লামেন্টে রাজ্যসভায় যেভাবে স্বরাষ্ট্রমন্ত্রী amit saha এই বি আর আম্বেদকর সম্পর্কে মন্তব্য করেছেন, তারও প্রতিবাদ জানিয়ে আমরা এই সম্মেলনে সমবেত হয়েছি।
সংঘ সেবকদের বাদ্যযন্ত্র প্রশিক্ষণ দেবার জন্য কেশিয়াড়িতে তিন দিনের ঘোষবর্গ শিবিরের আয়োজন করল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। রবিবার শেষ হল বিশেষ প্রশিক্ষণ সভা। সংঘের তরফ থেকে জানা গিয়েছে, তিন দিন ধরে কেশিয়াড়ি সরস্বতী শিশু মন্দিরে ঘোষবর্গ সংগঠিত হয়েছে। এই শিবিরে সংঘের আনব, প্রণব, বংশী যারা শেখে তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। এদিন কেশিয়াড়ি সর্বমঙ্গলা মন্দির পরিদর্শনের মাধ্যমে তিন দিনের প্রশিক্ষণ শিবির শেষ হয়েছে।
এটা আমাদের সংঘের একটি ঘোষবর্গ, যারা সংঘের আনক, প্রণব, বংশী এরকম বাদ্যযন্ত্র যারা শেখে তাদেরই প্রশিক্ষণ হয়েছিল। আর তিন দিন ধরে তার আজকে সমাপন। মায়ের মন্দির দর্শন করতে গেছিল,
কোন মায়ের মন্দির?
সর্বমঙ্গলা মায়ের মন্দির।
কোথা থেকে গেছে?
এটা শিশু মন্দিরেই বর্গটা হয়েছিল, ওখান থেকে তারা মায়ের মন্দিরে দর্শন করে ফিরে এলো।
কতদিন ধরে বর্গটা হয়েছে?
এটা তিন দিনের বর্গ ছিল।
কারা করছেন?
এটা এটা যারা শিখে তাদেরই জন্যই মূলত এ, কোনো সংঘের কোনো এ নয়, সংঘের স্বয়ংসেবকরাই শেখে, তাদেরই বর্গ হয়েছিল।
কারা শেখে? মানে কি আর এস এস এর পক্ষ থেকে? কি নাম?
আমার নাম বিষ্ণুপদ সাহু,
কোন দায়িত্বে আছেন?
সংঘের স্বয়ংসেবক।
বাস।
সম্প্রীতির বার্তা দিতে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুরের ভাদুয়া গ্রামে আয়োজিত হল চার দিনের বজরঙ্গি মেলা। একাধিক সামাজিক কর্মসূচি ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে মেলা চলবে চার দিন ধরে। রবিবার মেলায় আয়োজিত হয় রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে পুরুষ ও মহিলা মিলে রক্তদান করেন প্রায় একশো চল্লিশ জন। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মেলা কমিটির সভাপতি ব্যোমকেশ জানা, মেলা কমিটির কোষাধ্যক্ষ গোপাল পাত্র, সম্পাদক সমীর প্রধান, আনন্দ জানা, পার্থসারথী জানা, উমাশঙ্কর জানা, রবীন্দ্রনাথ সেন, মৃদুল জানা, অনিমেষ জানা প্রমুখ।
আমরা এই প্রোগ্রামটা অনেক দিন আগে থেকে নিয়েছিলাম, দু তিন বছর আগে থেকে, কিন্তু বিভিন্ন বাধা বা বিভিন্ন কারণবশত আমরা এটা করে উঠতে পারিনি।
নিচে নামা। হুম।
তো এবছর দু হাজার চব্বিশ আমাদের প্রথম বর্ষ, প্রথম অনুষ্ঠান। প্রাকৃতিক বিপর্যয় চলছে, সেটা সবাই দেখতে পাচ্ছে, তার জন্য আমরা অনেক কিছু প্রোগ্রাম রেখেছিলাম, সেগুলো করে উঠতে পারিনি প্রথম দিন। তো আজকে আমরা এই রক্তদান শিবির অনুষ্ঠানের মাধ্যমে আমাদের অনুষ্ঠানের শুভারম্ভ শুরু করলাম। আর একটা কথা বলার সবাইকে, আমাদের এই মেলাটিকে সাফল্যমণ্ডিত করার পেছনে আমাদের পুলিশ প্রশাসন, ফায়ার ব্রিগেড এবং ইলেকট্রিক সর্বস্তরের প্রত্যেকটা জায়গার মানুষ যারা রয়েছেন আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য আমাদের ধন্যবাদ। এবং বিশিষ্ট সমাজসেবী অরূপ মাইতি এবং হরিপদ দাস মহাপাত্র বাবুকে আমাদের মেলা কমিটির পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই আমাদের পাশে থাকার জন্য।
পুকুরের জল থেকে উদ্ধার হল সদ্যজাত শিশুর মৃতদেহ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে তমলুকের চাপবসান এলাকায়। রবিবার সকালে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার চাপবসান গ্রামের দাসপাড়া এলাকায় একটি পুকুরে অস্বাভাবিক কিছু ভাসতে দেখেন স্থানীয় মানুষজন। পরে বাঁশ দিয়ে ভেসে থাকা জিনিসটি তুলতে গিয়ে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। উপরে তুলে আনলে দেখা যায় একটি মৃত শিশুর দেহ। এরপরেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনা খবর দেওয়া হয় তমলুক থানায়। ঘটনাস্থলে তমলুক থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যায় Tamralipta government medical college and হাসপাতালে। কিন্তু এত গ্রামের ভেতরে এই পুকুরে কোথা থেকে এলো এই মৃত শিশুর দেহ, উত্তর দিতে পারছেন না এলাকার বাসিন্দারা। আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা আর না ঘটে তা পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে নজর রাখা হবে এবং স্থানীয় প্রশাসনের দ্বারস্থ হয়েছি যাতে সঠিক তদন্ত হয়, এমনটাই জানিয়েছেন পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ প্রদ্যুৎ মাঝি।
বলবো যে এটা যে করেছে সে অবশ্যই ভুল করেছে, এটা তার করা উচিত হয়নি একদমই। কাউকে দিয়ে দিতে পারতো বা যেখানে হাসপাতালে হয়েছিল সেখানেও বলতে পারতো যে আমি নেবো না, বা রাস্তায় কাউকে দিয়ে দিতে পারতো। এই যে ফেলে দেওয়াটা, এটা তো তার উচিত হয়নি। অবশ্যই সে ভুল করেছে এই জিনিসটা।
কিন্তু আপনি বললেন একেবারে গ্রামের মধ্যে পুকুরে সদ্যজাত বাচ্চা, এটা কি বাড়ি থেকে কেউ এসে এরকম করবে?
হ্যাঁ হ্যাঁ, এখানে কে আমাদের এখানে আশেপাশে তো কেউ সেরকম নেই, বুঝতে পারছি না এবার কোথা থেকে কে এসছে স্যার আমরা বলতে পারছি না আমি।
এখন
দেখেছি এসে যে এইখানে পড়ে আছে।
এখন কি হচ্ছে? এখন কি হচ্ছে?
এখন পুলিশ এসেছেন, ওনারা আসছেন, এবার ওনারা কী করবেন সেটা দেখুন।
হুম।
আমরা খবর দিয়েছি এখান থেকে।
বাচ্চাটা কি মৃত্যু হয়েছে?
হ্যাঁ, মারা মরা বাচ্চা।
সেটা তো সত্যিই আমার অবাক লাগছে। আমি তমলুক পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ। আমি সকালে নটার সময় ফোনের মাধ্যমে আমাকে জানানো হলো, দাদা ভেতরে আসুন, দাসপাড়ার ভেতরে একটা পুকুরে ছ সাত বছর বাচ্চা ভাসছে। শুনে আমি এলাম, এসে দেখলাম কাশীনাথ দাস মহাশয় ওই বাচ্চাটাকে তুললো, তুলে ওপরে ডাঙাতে তুললো। কিন্তু আমরাও ভাবতে পারিনি আমাদের গ্রামে এই জিনিস হতে পারে। সত্যি অবাক ব্যাপার, কে এমন নক্কারজনক ঘটনা ঘটালো। আমরা ধিক্কার জানাই যে এসব মানুষ আজকে ভ্রূণ হত্যা করে করছে, এটা সত্যি অন্যায়। যাতে আগামী দিন না হয় তার জন্য আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, পঞ্চায়েতের পক্ষ থেকে অবশ্যই নজর রাখবো। আর প্রশাসনের দ্বারস্থ হয়েছি, প্রশাসন এসেছিলেন, জিনিসটাকে পিএম করার জন্য নিয়ে যাওয়া হয়েছে।
রবিবার পূর্ব মেদিনীপুর জেলার বাজকুলে আয়োজিত হল the West Bengal Progressive Agricultural Cooperative Permanent Employees অ্যাসোসিয়েশনের ভগবানপুর এক ব্লক শাখার বার্ষিক সম্মেলন। এদিনের সম্মেলন থেকে দাবি করা হয়, কর্মচারীদের স্বার্থ সুরক্ষিত করতে হবে, সমবায় সমিতির অবসরপ্রাপ্ত কর্মচারীদের পেনশনের স্কিম চালু করতে হবে, পাশাপাশি সংগঠনকে বিশেষভাবে নজর দেওয়ার কথা বলা হয় সদস্যদের। সেই সঙ্গে সমবায় সমিতিতে যাতে আয়কর বিভাগ হস্তক্ষেপ না করে সেগুলোকেও কেন্দ্রীয় সরকারের বিশেষভাবে নজর দেওয়ার দাবি জানানো হয়। সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি উত্তম কুমার মণ্ডল, সম্পাদক মৃত্যুঞ্জয় মিশ্র, ভগবানপুর এক ব্লক সমবায় সেলের সভাপতি মদন পাত্র, সুশান্ত প্রধান, শঙ্কর প্রধান প্রমুখ।
আমাদের কর্মচারী সংগঠন the West Bengal Permanent Cooperative Employee Association Bhagabanpur এক নম্বর ব্লকে আজকে আমরা দ্বিতীয় সম্মেলন, আমাদের তৃতীয় তৃতীয় সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এইখানে আমাদের ভগবানপুর এক নম্বর ব্লকের বাহান্নখানা সমিতি কর্মচারীবৃন্দ সবাই উপস্থিত হয়েছেন। এছাড়া আমাদের ওই সংগঠনের জেলা এবং রাজ্য স্তরের নেতৃত্ব সহ সমবায় দপ্তরের আধিকারিকগণ এবং বিশিষ্ট সমবায়ীগণ সবাই একত্রিত হয়ে যাহাতে এই সম্মেলন সুষ্ঠুভাবে আমরা পরিচালনা করতে পারি তার ব্যবস্থা করছি। এছাড়া এই সংগঠনের পক্ষ থেকে আমাদের দুটি বিষয় ভাবাচ্ছে। একটি হচ্ছে গভর্নমেন্টের ইনকাম ট্যাক্স দপ্তর। এই ইনকাম ট্যাক্স দপ্তর আমাদের যে ন্যূনতম লেভেলে যে আমরা পরিষেবাগুলো দিয়ে যাচ্ছি, সামাজিক উন্নয়ন বা পরিকাঠামো, মহিলাদের উন্নয়নে আমরা যে কাজকর্ম করতেছি, সেটাতে আমাদের খাঁড়ার হস্তের মতো ইনকাম ট্যাক্স দপ্তর আমাদের উপর একটা চাপ সৃষ্টি করতেছে আয়কর। এই আয়কর থেকে রেহাই পাওয়ার জন্য আমরা সমবেত হয়েছি।
টিকরাপাড়া মা লক্ষ্মীপ্রিয়া ডেভেলপমেন্ট সোসাইটির কর্ণধার শিক্ষক রতন কুমার সাউর পক্ষ থেকে শিক্ষা সামগ্রী ও শীতবস্ত্র বিতরণ করা হল রবিবার। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দুই ব্লকের টিকরাপাড়া মা লক্ষ্মীপ্রিয়া ডেভেলপমেন্ট সোসাইটির কর্ণধার শিক্ষক রতন কুমার সাউর পক্ষ থেকে নতুন ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের শিক্ষা সামগ্রী বিতরণ ও দুস্থ ব্যক্তিদের শীতবস্ত্র বিতরণ করা হলো। দু হাজার পঁচিশ সাল নতুন শিক্ষাবর্ষে অনেক মেধাবী ছাত্রছাত্রী তাদের শিক্ষা সামগ্রী এবং বই সংগ্রহ করতে পারছে না, ফলে তাদের এগিয়ে যাওয়ার পথে বাধা পাচ্ছে। সেই সমস্ত ছাত্রছাত্রীদের হাতে শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হয়। মা লক্ষ্মীপ্রিয়া ডেভেলপমেন্ট সোসাইটির কর্ণধার শিক্ষক রতন কুমার সাহু এবং এলাকার বিশিষ্ট জনেরা দুস্থ পরিবারগুলোর হাতে শীত বস্ত্র তুলে দেন।
আমার মা লক্ষ্মীপ্রিয়া ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে এই আগত নতুন যে ইংরেজি নববর্ষ দু হাজার পঁচিশ আসছে, সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা জানাবো। আমরা প্রতি বছর আমরা বিভিন্নভাবে মানুষের পাশে থাকার চেষ্টা করি। আমাদের প্রচণ্ড শীতের মধ্যে যে সমস্ত পরিবার তাদের বিভিন্নভাবে ব্ল্যাঙ্কেট থেকে শুরু করে শীতের যে বিভিন্ন জিনিস কিনতে পারছে না, সেগুলো আমরা তুলে দেওয়ার চেষ্টা করছি বয়স্ক মানুষ যারা রয়েছেন তাদের হাতে। আর বই এবং শিক্ষা সামগ্রী এটা আমাদের একেবারে সোসাইটির প্রথম একেবারে মূল কর্তব্য, যে শিক্ষাই একমাত্র আমাদের পারে যে নতুন আলোর দিশা দেখাতে। শিক্ষাই আনে চেতনা, চেতনা আনে বিপ্লব।
ফিরে আসছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির পর।
প্রকৃতিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ সম্ভব নয়, কিন্তু প্রকৃতির সঙ্গে ভারসাম্য রক্ষা করে জীবনযাপন করা যেতেই পারে। আর এই পথের সন্ধান দেয় সনাতন জ্যোতিষশাস্ত্র। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই। পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের সাইকোলজিক্যাল মোটিভেটর, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে।
প্রখ্যাত হস্তরেখাবিদ কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ টেন দু হাজার ষোলো, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত। যোগাযোগের number nine six seven nine seven double two four five seven অথবা বুকিং করুন এই নাম্বারে nine seven double three eight three nine one double three. মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
বাইশে ডিসেম্বর সাঁওতালি ভাষার সাংবিধানিক স্বীকৃতির দিন। এই দিনটিকে রবিবার ভাষা দিবস তথা পার্সি জিতকার মাহা হিসাবে পালন করল নয়াগ্রাম ব্লকের নাগাটোটা কমলাটোটা গ্রামের বাসিন্দারা। এদিন আদিবাসী সংগঠন ভারত জাকাত মাঝি পারগানা মহলের নয়াগ্রাম সুবর্ণরেখা খলাড় মুলুকের পক্ষ থেকে এই দিনটি পালন করা হয়। শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি অলচিকি হরফের স্রষ্টা পণ্ডিত রঘুনাথ মুর্মু এবং সিধু কানু বিরসা মুন্ডা সহ আদিবাসী সম্প্রদায়ের বরেণ্য ব্যক্তিত্বদের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভারত জাকাত মাঝি পারগানা মহলের ঝাড়গ্রাম জেলা পারগানা ডাঙ্গা হাঁসদা, ঘনশ্যাম মুর্মু, সামাই হাঁসদা, আয়োজক অমিয় কিস্কু প্রমুখ।
আজকে আদিবাসী সমাজ এই বাইশে ডিসেম্বরকে বিশেষ গুরুত্ব দিয়ে থাকে, কারণ এই বাইশে ডিসেম্বর আমরা আমাদের অলচিকি লিপিতে সাঁওতালি ভাষা কেন্দ্রীয় সরকার স্বীকৃতি দিয়েছিল। এই স্বীকৃতি পাওয়ার পর আমরা খুবই আনন্দিত, গর্বিত। তাই আজ আমরা এই নাগাটোটা এবং কমলাটোটা গ্রামে একটা আদিবাসী পার্সি জিতকর মাহার আয়োজন করেছি। আর দু হাজার তিন সালে কেন্দ্রীয় সরকার যখন স্বীকৃতি পায়, সেদিন থেকে আমরা এই দিনকে বিশেষভাবে আমরা পালিত করছি। এটা আমরা আশা করছি দিনে দিনে সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়বে এবং সমস্ত জাতির মানুষ এটা উপলব্ধি করতে পারবে এবং সার্বভৌমত্ব ভারতবর্ষ আমরা রক্ষা করতে পারি।
পূর্ব মেদিনীপুর জেলার চণ্ডীপুর রামকৃষ্ণ মঠের পক্ষ থেকে পালিত হল সারদা দেবীর একশো বাহাত্তরতম আবির্ভাব দিবস। রবিবার দিনভর পুজোপাঠ, ভক্তদের প্রসাদ বিতরণ এবং নানান অনুষ্ঠানের মাধ্যমে দিনটিকে পালিত করা হয়। সকালে মঙ্গলারতি, বৈদিক মন্ত্রপাঠ, সারদা মায়ের গান, মায়ের জীবনী ভক্তদের উদ্দেশ্যে বলেন মঠের অধ্যক্ষ স্বামী মঠ বিনিশ্চয়ানন্দজি মহারাজ।
হয়েছে ভোর পাঁচটা মঙ্গল আরতি দিয়ে, শুভ মঙ্গল আরতি মায়ের উদ্দেশ্যে। তারপর ভক্তরা সকলে জমায়েত হয়ে, যদিও একটু প্রকৃতি প্রাকৃতিক একটু গোলযোগ দেখা দিয়েছিল, সেটি আবার সুরাহা হয়ে যাওয়ায় সকালের দিকে আমরা চণ্ডীপুর গ্রামে কিছু রাস্তায় প্রভাত ফেরি করে এসেছি। পাড়ায় পাড়ায় গিয়ে বেশ কিছু সংখ্যক ভক্ত তাতে অংশগ্রহণ করতে পেরেছেন। তবে উল্লেখযোগ্য নয়, গতকাল বা গত দুদিন ধরে প্রাকৃতিক একটু বিপর্যয় ছিল বলে হয়তো পরে যখন আকাশ পরিষ্কার হয়ে গেছে তখন যথারীতি আমাদের বিশেষ পূজা, হোম, যাগ, ভজন, সঙ্গীত পাঠ, মায়ের বিষয়ে আলোচনা, ভক্তরা ঠাকুরমা স্বামীজির উদ্দেশ্যে যতটা পেরেছেন জপ ধ্যান করেছেন, তাদের উদ্দেশ্যে অঞ্জলি প্রদান করেছেন। দুপুরে যারা এসেছেন অপামর জনসাধারণ যতক্ষণ আমাদের এসেছে প্রসাদ দেওয়ার ব্যবস্থা হয়েছে দুপুরে যেটা।
বেলদা প্রভাতী বালিকা বিদ্যালয়ে রবিবার আয়োজিত হল দু হাজার তেইশ সালের বিদ্যাসাগর স্মরণ সমিতি আয়োজিত অষ্টম শ্রেণীর বার্ষিক বৃত্তি পরীক্ষার বৃত্তি ও পুরস্কার বিতরণী সভা এবং দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বৃত্তি পরীক্ষা। এদিন অষ্টম শ্রেণী দু হাজার চব্বিশ বৃত্তি পরীক্ষায় খড়গপুর মহকুমার বাহান্নটি হাইস্কুলের শতাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। দু হাজার তেইশ শিক্ষাবর্ষের বৃত্তি পরীক্ষায় অষ্টম শ্রেণী বৃত্তি ও পুরস্কার বিতরণ সভায় উপস্থিত ছিলেন বিদ্যাসাগর স্মরণ সমিতি মহকুমা শাখার স্থায়ী সভাপতি শিক্ষক শ্রী প্রদীপ কুমার মাঝি। প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন বেলদা গঙ্গাধর একাডেমির প্রধান শিক্ষক মাননীয় শ্রী কার্তিক চন্দ্র আচার্য। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন বেলদা কলেজের অধ্যাপিকা শ্রীমতী সুচিতা সেন এবং বিদ্যাসাগর স্মরণ সমিতির সাধারণ সম্পাদিকা অধ্যাপিকা অনুরূপা দাস। এছাড়াও উপস্থিত ছিলেন কমিটির সহসভাপতি শ্রী সূর্যকান্তি নন্দ। অনুষ্ঠানে পঁচিশটি হাই স্কুলের ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান এবং সংবর্ধনা দেওয়া হয়।
শিক্ষা তোমার কাছে সবাই নিলাম জীবন গড়ার দীক্ষা।
সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকর সম্পর্কে অমিত শাহের অপমানজনক মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়ে তেইশে ডিসেম্বর রাজ্য জুড়ে ধিক্কার মিছিলের ডাক দিয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। সেই মিছিলের আগে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বক্তব্যের নিন্দা করলেন পাঁশকুড়া পূর্বের বিধায়ক বিপ্লব রায়চৌধুরী। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল বিধায়ক বলেন, বাবা সাহেব আম্বেদকর সমাজের সবচেয়ে পিছিয়ে পড়া শ্রেণী থেকে নিজের যোগ্যতা প্রমাণ করে ভারতের শীর্ষস্থানে উঠে এসেছিলেন। তার এই যোগ্যতার স্বীকৃতি হিসেবে তাকে সংবিধান প্রণয়ন করবার দায়িত্ব দেওয়া হয়েছিল এবং তিনি সংবিধান প্রণয়ন করার সময় সকলের কথা মাথায় রেখে আগামী দিনে কি হতে পারে সেই ভাবনা চিন্তা রেখে প্রণয়ন করেছিলেন। তাকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে ভাষায় কথা বলেছেন তা অত্যন্ত নিন্দনীয়। তার সেই কাজের নিন্দা করবার জন্য আমরা সবাই রাজপথে মিছিল করে প্রমাণ করে দেব যে বিজেপির এই ঘৃণ্য কাজের সঙ্গে মানুষ নেই এবং সাধারণ মানুষ পছন্দ করে না। পাশাপাশি আমরা বাবা সাহেব আম্বেদকরের আদর্শকে মাথায় নিয়ে চলব, এটাই আমাদের প্রতিজ্ঞা। উল্লেখ্য, সংবিধান প্রণেতা বি আর আম্বেদকরকে নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের অপমানজনক মন্তব্যের প্রতিবাদে তেইশে ডিসেম্বর রাজ্য জুড়ে প্রতিবাদ মিছিল ও ধিক্কার সভার ডাক দেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
আম্বেদকর সমাজের যে শ্রেণী থেকে উঠে এসেছেন তা সমাজের সবচেয়ে পিছিয়ে পড়া শ্রেণী। সেখান থেকে উঠে তিনি আস্তে আস্তে নিজের যোগ্যতা প্রমাণ করতে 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 ভারতবর্ষের শীর্ষস্থানে উঠে এসেছিলেন। তার সেই যোগ্যতার স্বীকৃতি হিসেবে ভারতবর্ষের পার্লামেন্ট তাকে দায়িত্ব দিয়েছিলেন সংবিধান প্রণয়ন করবার, এবং সংবিধান প্রণয়ন করতে গিয়ে তিনি সমাজের সকল শ্রেণী মানুষের সুযোগ সুবিধে এবং আগামী দিনে কী কী হতে পারে তাও ভেবে নিয়ে সংবিধান প্রণয়ন করেছিলেন, যে সংবিধান আমাদের মাথার মণি হয়ে রয়েছে। তাকে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে ভাষায় কথা বলেছেন তো অত্যন্ত নিন্দনীয়, গর্হিত অপরাধ। তার সেই ঘৃণিত কাজের নিন্দা করবার জন্য আমরা সবাই আগামী দিনে রাজপথ মিছিল করে প্রমাণ করে দেবো যে বিজেপির সঙ্গে, বিজেপির এই ঘৃণিত কাজের সঙ্গে মানুষ নেই, জনতা ওই কাজকে অপছন্দ করে, ঘৃণা করে, এবং আমরা ভারতবর্ষের বাবা সাহেব আম্বেদকরের আদর্শ মাথায় করে নিয়ে আমরা চলবো, এটাই আমাদের প্রতিজ্ঞা।
এখানে জঙ্গিদের সরকার চলছে। জঙ্গিদের সরকারের মুখ হচ্ছে সিদ্দিকুল্লাহ, ফিরহাদ হাকিম আর মুখোশ হচ্ছে mamata banerjee. বাংলায় তৃণমূল সরকারকে এভাবে আক্রমণ করলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার পূর্ব মেদিনীপুর জেলার এগরা দীঘা মোড়ে বাংলাদেশের হিন্দুদের উপর নারকীয় অত্যাচারের প্রতিবাদে ধিক্কার সভার এভাবেই বাংলায় সরকারকে নিশানা করেন শুভেন্দু অধিকারী। ক্যানিং থেকে জাভেদ মোল্লাকে কাশ্মীর পুলিশ গ্রেপ্তার প্রসঙ্গে বলেন, এটা জঙ্গিদের সরকার, এটা ভোট দেয়। পাশাপাশি তিনি দাবি করেন, বিজেপি যে দু কোটি সাতাশ লক্ষ তেত্রিশ হাজার ভোট পেয়েছে সবটাই হিন্দু ভোট এবং জনজাতিদের ভোট, আর তৃণমূল দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট পেয়েছে, তার মধ্যে দু কোটি মুসলমানের ভোট আর চল্লিশ লক্ষ ছাপ্পা ভোট।
জঙ্গিদের সরকার তো শুধু ভোটার লিস্টের নাম নয়, আজকে ক্যানিং, শওকত মোল্লা বিখ্যাত ক্যানিংয়ে, সেখানে জাভেদ মুন্সি ধরা পড়েছে, কাশ্মীরের পুলিশ এসে ধরে নিয়ে গেছে। কাশ্মীরের পুলিশ কাশ্মীর সরকারের নয়, ওটা গভর্নরের আন্ডারে কাশ্মীরের। কাশ্মীরের পুলিশ এসে পাকিস্তানি জঙ্গিকে আজকে ধরেছে ক্যানিং থেকে, যে ক্যানিংয়ে সব ভোট তৃণমূল নেয় বা পায়। যেমন জেটথানে গত লোকসভা ভোটে যেখানে লুট করলো ভোট, সেখানে দুটা ভোট সিপিএম পেয়েছে, বাকি সব ভোট তোলামূল পেয়েছে। ওখানে আরেক জঙ্গি আয়ুব, গোটা রাজ্যটাই জঙ্গিদের হাতে, গোটা রাজ্যটাই জঙ্গিদের হাতে।
এখানে পরিচয়পত্র বানিয়ে কি বড় ধরনের নাশকতার কোনো ছক ছিল?
এরা ভোট দেয় তো। আমরা দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি, সবটা হিন্দুদের ভোট এবং জনজাতিদের ভোট। তৃণমূল দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট পেয়েছে, তার মধ্যে দু কোটি মুসলমানের ভোট আর চল্লিশ লক্ষ ছাপ্পা ভোট। ডায়মন্ড হারবারে কোনো লোককে, হিন্দু লোককে ভোট দিতে দেওয়া হয়নি। কেশপুরে কোনো হিন্দু ভোট দিতে পারেনি। পিংলার একটা মণ্ডলে কোনো হিন্দু ভোট দিতে পারেনি। জেঠথানে একটা বুথে সাতশো সাতাশ তৃণমূল, দুই সিপিএম আর বিজেপি জিরো। এই মডেল। এখানে জঙ্গিদের সরকার চলছে। জঙ্গিদের সরকারের মুখ হচ্ছে সিদ্দিকুল্লাহ আর ফিরহাদ হাকিম, আর মুখোশ হচ্ছে mamata banerjee.
শুভেন্দু গড়ে আবারও উঠল সবুজ ঝড়, সমবায় নির্বাচনে ধরাশায়ী বিজেপি। পূর্ব মেদিনীপুর জেলার চণ্ডীপুর ব্লকের মুরাদপুর হরিচক সমবায় কৃষি উন্নয়ন সমিতির প্রতিনিধি নির্বাচনে ব্যাপক জয় পেল শাসক দল তৃণমূল কংগ্রেস। চল্লিশটির আসনের মধ্যে চল্লিশটিতে জয়ী হল শাসক দল। পঞ্চায়েত নির্বাচন এবং লোকসভা নির্বাচনে যে সমস্ত এলাকায় বিজেপি ব্যাপক পরিমাণ লিডে ছিল, সে সমস্ত এলাকায় সমবায় ভোটে তৃণমূল কংগ্রেসের জয় পাওয়ার শাসক দল নতুন করে আশার আলো দেখতে শুরু করেছে। কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রেয়াংশু শেখর পণ্ডিত বলেন, সমবায় নির্বাচনে চল্লিশটি আসনের মধ্যে চল্লিশটিতে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করে। সবগুলো আসনেই তৃণমূল প্রার্থীরা বিপুল ভোটে জয়লাভ করেছে।
চল্লিশ জন তৃণমূল কংগ্রেসের প্রতিদ্বন্দ্বিতা করেছিল। তৃণমূল কংগ্রেসের চল্লিশ জন প্রার্থী বিপুল পরিমাণে ভোটে জয়যুক্ত হয়েছে আজকের এই মুরাদপুর হবিচক সমবায় সমিতির নির্বাচনে।
যেখানে বিজেপি জয়ী ছিল যে সমস্ত বুথে, সেখানে তৃণমূল জয়ী হলো, কিভাবে দেখছেন?
দেখুন, দেখার বলতে আমি বারে বারেই একটা কথা বলি, মানুষ ভুল বুঝে আমাদের কাছে সাময়িকভাবে দূরে সরে গিয়েছিল। মানুষ যখন জানতে পেরেছে যে এলাকার উন্নয়ন তৃণমূল কংগ্রেস ছাড়া, এলাকার উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া, এলাকার উন্নয়ন অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া করা সম্ভব নয়, তাই মানুষ আবার ওদের কাছ থেকে আমাদের কাছে ফিরে আসছে এবং ঝাঁকে ঝাঁকে আমাদের দলে যোগদান করছে।
মালদহের চাঁচল থানার স্বরূপগঞ্জ এলাকা থেকে রবিবার উদ্ধার হল একটি বিরল প্রজাতির লক্ষ্মী পেঁচা। এক ঝাঁক কাকের তাড়া খেয়ে গাছের ডাল থেকে মাটিতে লুটিয়ে পড়ে ওই লক্ষ্মী পেঁচা। পাশেই বিহার সীমানায় নাকা পয়েন্ট। খবর পেয়ে চাঁচল থানার পুলিশ পেঁচাটিকে উদ্ধার করে থানায় আনে। সযত্নে চটের উপর রাখা হয় প্রাণীটিকে। খবর দেওয়া হয় বন দপ্তরকে। এক ঘন্টার মধ্যে বন দপ্তরের কর্মীরা আসেন এবং আইন অনুযায়ী বন দপ্তরকে এই লক্ষ্মী পেঁচাটিকে হস্তান্তর করা হয়।
আমরা খবর পেলাম যে চাঁচল থানা একটা পেঁচা ধরে রেখেছে, দিয়ে আমাদের বন দপ্তরকে বন দপ্তরকে খবর দেয়, দিয়ে আমরা পেঁচা পেঁচাটাকে উদ্ধার করে নিয়ে যাই।
এটা পেঁচার নাম কি?
লক্ষ্মী পেঁচা।
ই কত হবে ওই ওয়েট?
ওইট হবে দু দুশো আড়াইশো গ্রাম হবে।
কি খায় এরা মূলত?
এরা পোকামাকড় খায়, মাছ খায়।
এই এখন যে নিয়ে যাচ্ছেন কি করবেন, কোথায় নিয়ে যাবেন?
এটা নিয়ে গিয়ে আমরা আদিনা ফরেস্টে ছেড়ে দেবো।
তো এই এই প্রায়
হ্যাঁ, শীতকালীন হলে এরা সব রাত্রে বের হয়ে ইয়ে করতে, খাওয়ার ইয়ে করতে। এরা তো চোরাই পাখি, রাত্রেই বের হয়।
আপনার নাম?
অশোক কুমার দাস,
কি দায়িত্বে রয়েছেন?
F G four.
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।